জুলাই সনদ নিয়ে ক্ষমতাসীন ফ্রন্টে এক ধরনের উত্তেজনা, এক ধরনের বিভেদ তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত যখন অন্তত আঠারোটি রাজনৈতিক দল এই সনদে স্বাক্ষর করল, এই স্বাক্ষরের মধ্য দিয়ে ক্ষমতাসীন ফ্রন্টে কি তাদের যে বিভেদ, অনৈক্য কিংবা উত্তেজনা তৈরি হয়েছিল সেটি কি কাটল, নাকি নতুন করে তারা আরও সংকটের দিকে এগিয়ে গেলেন? আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বঘোষিত নিয়োগকর্তা, মানে ডক্টর ইউনূস যাদেরকে নিয়োগকর্তা হিসেবে ঘোষণা দিয়েছেন, সেই রাজনৈতিক দল কিংস পার্টি এনসিপি এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যায়নি, এমনকি তারা স্বাক্ষরও করেনি। তাদের দাবি যে যেই সনদটি ঘোষণা করা হয়েছে সেটাকে তার একটি আইনি ভিত্তি থাকতে হবে। এখন যে ঘোষণাটি করা হয়েছে সেই ঘোষণাটি তো করা হয়েছে সম্পূর্ণ আইন বহির্ভূতভাবে, এখতিয়ার বহির্ভূতভাবে, একটি বেআইনি জিনিস। এখন যে বেআইনি জিনিসটি করা হয়েছে সেই জিনিসটিকে আইনি ভিত্তি কিভাবে একটি সরকার দেবে? এই প্রশ্নে সরকার এবং এনসিপির মধ্যে আপাত দৃষ্টিতে একটি দূরত্ব আমরা দেখছি। যদিও অনেকে বলছেন যে এটি একটি পাতানো খেলা, কারণ সরকার আসলে এনসিপিকে দিয়ে এক ধরনের একটা অস্থির পরিবেশ তৈরি করে রাখতে চাচ্ছে মাঠে, যাতে সেটি নির্বাচন সংক্রান্ত কিংবা অন্য যে কোনো বিষয়ে কাজে লাগানো যায়। যাই হোক, তবে আজকের পত্রিকায় দেখলাম যে জাতীয় ঐক্যমত্য কমিশনের মিস্টার আলী রিয়াজ, প্রফেসর আলী রিয়াজ, তিনি এই যে জুলাই সনদটি ঘোষণা করা হয়েছে সেটি বাস্তবায়ন কিভাবে করা যেতে পারে সে ব্যাপারে তার কমিশন থেকে সরকারকে একটি সুপারিশ দেবেন বলে পত্রিকার খবরে বলা হয়েছে। এবং তার যে সুপারিশ, সেই সুপারিশের মধ্যে এগুলো আমরা আগেও পত্রপত্রিকার খবরে পড়েছি এবং নতুন করে পত্রিকায় উল্লেখ করা হয়েছে যে সেখানে দুটি বিষয় তার বিবেচনায় আছে। একটি হচ্ছে যে বিশেষ আদেশ জারি করে পুরো সনদকে গণভোটে দেওয়ার একটা সুপারিশ করা, অর্থাৎ একটি প্রেসিডেন্সিয়াল অর্ডিন্যান্স জারি করে কিংবা যে কোনো, মানে একমাত্র প্রেসিডেন্টই এই ধরনের ক্ষেত্রে আদেশ কিংবা অধ্যাদেশ জারি করতে পারেন, আদেশ জারি করে পুরো জুলাই সনদটাকে গণভোটে পাঠানোর একটা সুপারিশ তারা করবেন। এবং আরও একটি চিন্তা তাদের মধ্যে আছে, সেটি হচ্ছে যে কিছু প্রস্তাব বিশেষ আদেশের মাধ্যমে তারা বাস্তবায়ন করে ফেলবেন আর কিছু কিছু তারা গণভোটে দেবেন। কিন্তু সমস্যা হচ্ছে যে জুলাই সনদে যেই সব সুপারিশের কথা বলা হয়েছে, বা যদিও প্রফেসর আলী রিয়াজ জুলাই সনদ স্বাক্ষরের দিনেই তিনি বলেছেন যে এটি একটি সামাজিক চুক্তি, সরকার, রাজনৈতিক দল এবং জনগণের মধ্যে একটি সামাজিক চুক্তি। ফলে তিনি কিন্তু দাবি করেননি যে এটি একটি আইনি চুক্তি। এখন একটি সামাজিক চুক্তি, সেই সামাজিক চুক্তি ডিপেন্ড করবে যে পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তারা সেটি বাস্তবায়ন করবেন অথবা করবেন না। আমরা ধরে নিলাম যে তারা হয়তো এটিকে বাস্তবায়ন করবেন, কিন্তু তার আগে এখন কি এটি বাস্তবায়ন করা সম্ভব? আইন কি বলে?
গতকালকেই ঢাকার খুবই বিখ্যাত online news portal B D news twenty four dot com তাদের একটি অনুষ্ঠান আছে ইনসাইড আউট। ইনসাইড আউটে এটি তারা সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালিকের একটি সাক্ষাৎকার প্রকাশ করেছেন, প্রচার করেছেন এবং সেখানে এই যে জুলাই সনদ, জুলাই সনদের আইনগত ভিত্তি, বাস্তবায়ন এবং ভবিষ্যৎ, এসব নিয়ে বিস্তারিত কথাবার্তা বলেছেন রুবায়েত, মিস্টার রুবায়েত ইফতেখার, তিনি এই ইন্টারভিউটি করেছেন। সংবিধান বিশেষজ্ঞ মিস্টার শাহদীন মালিক তিনি অবশ্য এই সনদের গুরুত্ব একেবারেই উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে এর এই সনদ কোনোভাবেই আইন হতে পারে না এবং এই সনদেও আইনের ভাষায় কিছু বলা হয় নাই। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভবিষ্যৎবাণীটি তিনি করেছেন সেটি হচ্ছে, তিনি বলছেন যে ফেব্রুয়ারির নির্বাচনের, আগামী জাতীয় নির্বাচনের হাওয়া যখন বইতে শুরু করবে, নির্বাচনী হাওয়ায় এই জুলাই সনদের গুরুত্ব একেবারে উড়ে যাবে। অর্থাৎ সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালিক মনে করছেন যে একটি নির্বাচনী প্রক্রিয়া শুরু হওয়া পর্যন্তই এই জুলাই সনদের গুরুত্ব, যখনই নির্বাচনী হাওয়া বইতে শুরু করবে তখন আর এটির কোনো গুরুত্ব থাকবে না। দর্শক, Doctor Shahdeen Malik B D news twenty four four dot কমের ইনসাইড আউট অনুষ্ঠানে যে কথাগুলো বলেছেন তার একটি বেশ অনেকগুলো অংশ আমার কাছে মনে হয়েছে খুবই বর্তমান সময়ের প্রেক্ষিতে এবং বিশেষ করে এই জুলাই সনদের প্রেক্ষিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদেরও এই বিষয়গুলো নিয়ে আগ্রহ আছে। ফলে আমি সেই তাদের অনুষ্ঠান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশ একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, সঙ্গে সঙ্গে হয়তো আমি আবার কিছু মতামতও তুলে ধরব। আমরা জানি যে জুলাই সনদে যেটি নিয়ে একটি বাম রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটি বিরোধ তৈরি হয়েছিল, তারা যার কারণে তারা অনুষ্ঠানটি বয়কট করেছেন এবং স্বাক্ষর করেননি, যে সেখানে মুক্তিযুদ্ধের ইতিহাস এবং যে মৌলনীতি, রাষ্ট্রের যে মৌলনীতি, সেই মৌলনীতিকে সেখানে বদলে দিয়ে নতুন কিছু করার যে প্রস্তাব করা হয়েছে সেটির প্রতিবাদ করেছে চারটি বাম রাজনৈতিক দল। এবং এ প্রসঙ্গে ডক্টর শাহদীন মালিক তিনি স্পষ্ট করে বলছেন যে দেখেন, সংবিধানের যে মৌলনীতি, এখন যে কোনো সময়ে যে কোনো পরিস্থিতিতে একটি দেশের ফাইভ পার্সেন্ট লোক, টেন পার্সেন্ট লোক, ফিফটিন পার্সেন্ট লোক তারা মনে করতে পারে যে রাষ্ট্রের যে মৌলনীতি আছে সেটির সঙ্গে আমরা একমত পোষণ করি না, আমরা তার সঙ্গে ভিন্ন মত পোষণ করি। এবং তারা যদি মনেও করে যে হ্যাঁ আমরা এই রাষ্ট্রের মৌলনীতিটা পাল্টে ফেলব, তাহলে সেই মৌলনীতিটা পাল্টানো পাল্টাতে হবে একটি ডেমোক্রেটিক প্রসেসের মাধ্যমে, গণতান্ত্রিক একটি প্রক্রিয়ার মাধ্যমে। সো শাহদীন মালিক বলছেন যে আপনারা যে এই দলিলের মধ্যে এই আলাপ আলোচনাটা করছেন, কোনো ডেমোক্রেটিক প্রসেস তো শুরু হয় নাই।
দর্শক, তাহলে ডেমোক্রেটিক প্রসেসটা কি? ডেমোক্রেটিক প্রসেসটা হচ্ছে একটি নির্বাচন। তার মানে হচ্ছে যে মূল কথা যে একটি নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার যখন পর্যাপ্ত ম্যান্ডেট নিয়ে সরকার গঠন করবে, সংসদে বসবে, সেই সংসদই কেবলমাত্র রাষ্ট্রের মৌলনীতি বলে কিংবা যে কোনো আইন, সে আইনের পরিবর্তন, নতুন আইন প্রণয়ন, সংবিধান সংস্কার, সংস্করণ, what ever আমরা বলি না কেন, সেটি তারা একটি সংসদ করতে পারে। এবং এই কথাগুলি doctor Shahdeen Malik B D news twenty four dot কমের ইনসাইড আউট এই অনুষ্ঠানে তিনিও ঠিক এই কথাটি বলছেন। তিনি বলছেন যে বর্তমান সংবিধান অনুসারে সংবিধান সংস্কার বা সংশোধনের ক্ষমতা কেবলমাত্র নির্বাচিত সংসদের, এর বাইরে আর কারো নাই। হ্যাঁ, এখন তাহলে এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন কিংবা বর্তমান সরকার কিংবা এই বর্তমান সরকারের সমর্থকরা অনেকে যারা বলছেন যে না, এই সরকার সংবিধান সংস্কার করবে, সংশোধন করবে, এই যে কথাবার্তাগুলো বলছে তার ভিত্তি কি? ডক্টর শাহদীন মালিক বলছেন যে এখন আমি আপনি জোর করে বলতে পারি যে আমি যেটা বুঝেছি সেটাই সংবিধান। আইনের দৃষ্টিতে এরকম উদ্ভট কথা বলার তো আমি কোনো উদ্দেশ্য দেখি না। এখন আপনি যদি আইন মানেন, আপনি যদি সংবিধান মানেন, তাহলে সংবিধানে যে বিধান আছে সেই বিধানটি মানতে হবে। তার মানে হচ্ছে যে একটা নির্বাচিত সরকার এসে তারাই কেবলমাত্র সংবিধানের যে কোনো ধরনের পরিবর্তন, পরিমার্জন, সংস্কার করবে। এখন জুলাই সনদের মধ্যে অনেকগুলো প্রস্তাবনা আছে যেগুলো আসলে একেবারে সরাসরি সংবিধানের সংস্কার বলি বা পরিবর্তন বলি বা সেখানে নতুন কিছু সংযোজন, সেটি শাহদীন মালিক পরিষ্কার করে দিচ্ছেন যে বর্তমান সংবিধানের যে ধারা, সে যে ক্ষমতা, সেই ক্ষমতায় তারা এটি করতে পারেন না। তার মানে হচ্ছে যে তারা যদি এটি করতে যান সেটি কাজ হবে সংবিধানের লঙ্ঘন, সেটি হবে বেআইনি কাজ। এখন এই যে তারা যে কথাটি বলছেন যে শাহদীন মালিক অবশ্য আরও একটি কথা বলছেন, এখন ছয় জনের একটা কমিশন করে যদি দেশের সব কিছু বদলে দেওয়া যায় তাহলে দেশের যে অন্যান্য অবকাঠামোগুলো আছে, বিশেষ করে যে সংবিধান, সরকার, সেগুলোর দরকার কি? তিনি বলছেন যে বর্তমানে যেসব কথাবার্তা বলা হচ্ছে এগুলো আসলে আইনের যে মূল ব্যাকরণ, আইনের মূল ব্যাকরণের বাইরে কথাবার্তা বলা হচ্ছে। এখন আপনি আইনটা তো একটা ব্যাকরণ মেনে চলে, সেই গ্রামারের বাইরে যদি যান তার মানে হচ্ছে যে আপনি ভুল পথে গেলেন, আপনি রং পথে গেলেন। That means আপনারা মানে এই সরকার যেসব কথাবার্তা বলছে বা যেসব কাজ করছে সবই ভুল কাজ করছে। ডক্টর শাহদীন মালিকের যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যা অনুসারে সবই ভ্রান্ত পথে তারা আছে। এখন এই যে ডক্টর শাহদীন মালিক বলছেন যে মানে আইনের দৃষ্টিতে মানে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া বা নির্বাচিত সংসদ তারাই কেবলমাত্র এই ধরনের আইনগুলো পরিবর্তন করতে পারে বা সংবিধান সংশোধন, সংস্কার বা what ever এই কাজগুলি করতে পারে। এখন এই যে মিস্টার আলী রিয়াজ তিনি বলছেন যে তারা একটা সুপারিশ করবেন যে অধ্যাদেশ জারি করে গণভোটের সুপারিশ, সেটিকে তারা করতে পারেন। আমি আবার আপনাদেরকে এই B D news twenty four dot কমের ইনসাইড আউটে ডক্টর শাহদীন মালিক যে ব্যাখ্যা দিয়েছেন আমি সেই ব্যাখ্যায় যাই। গণভোটের প্রসঙ্গে তিনি স্পষ্ট করে বলেছেন যে গণভোট হচ্ছে মানে একটি কোনো একটি বিষয়ে জনগণের মতামত নেওয়া, তাই তো? এখন সেই মতামতটা আপনি কখন নিতে পারেন? তিনি বলছেন যে কোনো কোনো আইনে থাকে যে আপনি যদি গণভোটে একটা পাঠাতে চান সেটাও কিন্তু প্রথমে আপনাকে সংসদে পাশ করতে হবে। সংসদ পাশ করার পরেই কোনো কোনো আইনে থাকে যে হ্যাঁ আমরা নিয়ম তো হচ্ছে সংসদে পাশ করার পরে সেটি স্বাক্ষরের জন্য বা অনুমোদনের জন্য রাষ্ট্রপতির কাছে যায়। এখন রাষ্ট্রপতির কাছে যখন যায় তখন কোনো কোনো আইনে থাকে বা রাষ্ট্রপতি চাইলে বা সরকার তখন মনে করলে তারা এটিকে আবার গণভোটে পাঠাতে পারেন যে ওকে ওয়েল আমরা এই আইনটি করতে চাচ্ছি, সংসদ এটি পাশ করে দিয়েছে, সো একটা জনগণের অপিনিয়ন নেওয়া নেওয়া হোক। নির্বাচন কমিশনকে তারা বলতে পারে যে তোমরা একটা গণভোট করে দাও, দেখো যে জনগণ এটিকে কিভাবে দেখে। যেটি হয়েছিল যে নব্বইয়ের এরশাদ আন্দোলনের মানে এরশাদের পদত্যাগের পর তিন জোটের রূপরেখায় যখন করা হয়েছিল যে একটি সংসদীয় পদ্ধতিতে মানে রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে সংসদীয় পদ্ধতি সরকারের রাষ্ট্র পরিচালিত হবে, তখন সেটি ব্যাপারে জনগণের একটি মতামত নেওয়া হয়েছিল এবং সব ঐকমত্যের ভিত্তিতে। কিন্তু এখন এই যে আপনারা জুলাই সনদ যেটি করলেন সেটিকে যদি আপনারা গণভোটে দিতে চান, ডক্টর শাহদীন মালিক যে ব্যাখ্যা দিচ্ছেন সেই ব্যাখ্যা অনুসারে আগে এটিকে সংসদে পাশ করতে হবে। সংসদে পাশ করার পরে যখন এটা রাষ্ট্রপতির কাছে যাবে তখনই কেবলমাত্র আপনি গণভোটে পাঠাতে পারেন, তার আগে আপনি গণভোটে এটি যেতে পারে না, আইন সেটি অ্যালাউ করে না, সেটি আসলে বেআইনি হয়ে যায়। এখন রাষ্ট্রপতির অধ্যাদেশের কথা, মানে তারা রাষ্ট্রপতির অধ্যাদেশ বলছেন না, তারা বলছেন বিদেশ বিশেষ আদেশ। এখন এই বিশেষ আদেশটা কে জারি করবে? রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন, সংবিধান সংক্রান্ত যে কোনো অধ্যাদেশ জারি করতে পারেন তো রাষ্ট্রপতি। এখন রাষ্ট্রপতি যদি অধ্যাদেশ জারি করেন তাহলে কি সেটা আইন হয়ে যাবে, সেটি বাস্তবায়িত হয়ে যাবে? না, কারণ সংবিধানের বিষয়গুলো হচ্ছে যে সংসদ নির্বাচিত সংসদ করবে, আর রাষ্ট্রপতি যে অধ্যাদেশটা জারি করেন সেই অধ্যাদেশটা হচ্ছে একটা খণ্ডিত সময়ের জন্য, একটা সার্টেন টাইমের জন্য, অর্থাৎ সেই আইনটা একটা সার্টেন সময় পর্যন্ত বলবৎ থাকবে এবং পরবর্তী সংসদ যখনই গঠিত হবে সঙ্গে সঙ্গে রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে যে আইনটি বহাল করা হয়েছিল সেটি বাতিল হয়ে যাবে। এটা হচ্ছে নিয়ম। এমনকি সেটি মানে সংসদকে বলারও দরকার নাই যে আগের আইনটি বাতিল হয়ে গেল। সংসদ বসলো, সংসদ গঠিত হলো, অটোমেটিক্যালি রাষ্ট্রপতির যেই সেটি বিলুপ্ত হয়ে যাবে। তাহলে আপনি তো রাষ্ট্রপতির আদেশ দিয়ে গণভোটও করতে পারছেন না, আবার রাষ্ট্রপতির আদেশ দিয়ে বা অধ্যাদেশ জারি করে কোনো একটা আইনও করতে পারছেন না, কারণ করলে সেটি একটা সার্টেন টাইমের জন্য হবে। তার মানে হচ্ছে যাই আপনি করতে চান না কেন আপনাকে আসলে নির্বাচিত সংসদের জন্যই অপেক্ষা করতে হবে। ফলে জুলাই সনদ নিয়ে এখন যেটি হচ্ছে সেটি এই যে শাহদীন মালিক বললেন যে কেউ যদি বলে যে আমি যা বলি তাই আইন, আমি যা খুশি তা বলবো, এই যে একটি স্বেচ্ছাচারী মানসিকতা, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আসলে একটি স্বেচ্ছাচারী মানসিকতার মতো কিছু জিনিস আমাদের উপর, জাতির উপর চাপিয়ে দিতে চাই চাইছেন, যার কোনো একদমই আইনি ভিত্তি নেই, সাংবিধানিক ভিত্তি নেই এবং সংবিধানের সরাসরি লঙ্ঘন, সরাসরি মানে একেবারে সংবিধানের সঙ্গে এক ধরনের কি বলবো এটিকে পাশ কাটিয়ে যাওয়া। এখন সংবিধান লঙ্ঘনের শাস্তির ব্যবস্থা সংবিধানে আছে, সেগুলো অন্য প্রসঙ্গ। সেই বিষয় নিয়ে শাহদীন মালিক এই ইন্টারভিউতে অন্তত কোনো কথা বলেননি, কিন্তু তার যে বক্তব্য সেই বক্তব্য থেকে যদি আমরা উপসংহারে আসি যে আসলে এই সরকার গণভোটও করতে পারেন না জুলাই সনদ নিয়ে, যেহেতু জুলাই সনদটি কোনো আইন না, আর এটি নিয়ে কোনো গণভোট করতে পারেন না, কোনো অধ্যাদেশ জারি করেও এটি বাস্তবায়ন করতে পারেন না। তাদেরকে অপেক্ষা করতে হবে একটা নির্বাচিত সংসদের জন্য। নির্বাচিত সংসদ তারা সিদ্ধান্ত নেবে যে হ্যাঁ, তারা এই পরিবর্তনগুলি করবে কি করবে না, এবং সেই জন্য সংসদে তাদের প্রয়োজনীয় সমর্থনও থাকতে হবে। দর্শক, আমার মনে হয় যে এই যে বিষয়গুলো, যে একটি সরকার, ডক্টর ইউনূসের সরকার, আমি যা বলি তাই আইন বা আমি যা বলি তাই সংবিধান, এই যে একটি স্বেচ্ছাচারী মানসিকতা নিয়ে সংস্কার, জুলাই সনদ এবং অন্যান্য কর্মকাণ্ডগুলি পরিচালনা করছেন, তার বিরুদ্ধে আসলে আমাদের কথা বলা দরকার। এ ব্যাপারে এই মুহূর্তে প্রধান রাজনৈতিক দল হিসেবে বিএনপি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কিন্তু বিএনপি নিজেরাই এখন একটা দোদুল্যমান অবস্থায় আছে। রাজনীতিতে তারা নিয়ন্ত্রণ হারিয়েছে। বাম সংগঠনগুলো তারা কথা বলতে শুরু করেছে। আমার মনে হয় তাদের আরও জোরালোভাবে এ ব্যাপারে কথা বলা দরকার, আমাদেরও কথা বলা দরকার।